নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ অয়ন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে আমি আছি দেখতে পাচ্ছি আমার বাড়িতে। তবে এর আগে ফার্স্ট আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম krishnanagar থেকে karimpur পর্যন্ত যে সকালের ট্রিপ, তো সেই সকালের ট্রিপের টাইম টেবিলটা আমি দেখিয়েছিলাম। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি দুটো পার্টে আমি করতে বাধ্য হলাম, ঠিক আছে। তো সেকেন্ড পার্ট আমি এবার তোমাদের দেখাতে চলেছি krishnanagar থেকে karimpur সেকেন্ড ট্রিপ, মানে হচ্ছে karimpur থেকে যেসব গাড়িগুলো krishnanagar যায় এবং krishnanagar থেকে ব্যাক করে যে গাড়িগুলো করিমপুরে আসে, তো সেই গাড়িগুলোর এবার time table আমি দেখাবো। তো সেকেন্ড শিফটের যে গাড়িগুলোর time table সেগুলো মন দিয়ে দেখবে, আশা করছি অনেক কাজে লাগবে, অনেকের উপকার আসবে। আর যেটা বলার যে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমাদের সবসময় পাশে সাপোর্ট দিও, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে krishnanagar থেকে karimpur আসার মেন মেন যে বাস, যার যেটা পছন্দ, কোন টাইমে ছেড়ে আসছে, সমস্ত কিছু, ঠিক আছে। আর আবারও বলে রাখি, একটা লাইক করো ভিডিওতে, লাইক করলে ইমপ্রেশন আসে, অনেক ভিডিও করার মোটিভেশন পায়, ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো আমার চ্যানেলের বিভিন্ন ট্রাভেলিং ভিডিও এসেছে, মায়াপুরের ভিডিও, তারপরে bus journey ভিডিও, সমস্ত কিছু দেখতে পাবে আশা করছি। তো চলো আমি আর বেশি লেট করবো না, শুরু করে দিচ্ছি আজকের আমার সেকেন্ড পার্টের বাসের time table krishnanagar থেকে karimpur. ইউটিউবে প্রথমবার, ইউটিউবে কিন্তু আর দেখতে পাবে না কোথাও, শুধু আমার এই ভিডিওটাই দেখতে পাবে। আমি লিস্ট তৈরি করেছি, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, কমিউনিটি ট্যাগে আছে। তো চলো ভিডিওটি শুরু করে দিই।
Krishnanagar Karimpur Lakshminarayanpur Dadabhai travels, Dadabhai superfast, Dadabhai ছাড়ে krishnanagar থেকে 12:10-এ। krishnanagar karimpur Domkal Lakshminarayan Aradhana travels, Aradhana ছাড়ে krishnanagar থেকে 12:20-তে।
krishnanagar karimpur জিতপুর, krishnanagar থেকে ছাড়ে 12:30-এ বিশাল ট্রাভেলস, এই গাড়িটি আগে ছিল দাদামণি। krishnanagar karimpur দাঁড়ের মাঠ অন্বেষা ট্রাভেলস, এই বাসে আমার ভিডিও করা আছে। অন্বেষা বাস ছাড়ে 12:40-এ krishnanagar থেকে। krishnanagar karimpur Domkal Baharampur Lakshminarayan Aradhana travels, Krishnanagar time 12:50। Krishnanagar Sagarpara via Karimpur Anwesha super, এই গাড়িটি অল্টারনেটিভ করে প্রতিদিনের সঙ্গে চলে। এই গাড়ির টাইম 1:10 Krishnanagar. Sairam travels, Om Sairam travels, Sairam bus Krishnanagar Karimpur Rajapur, Rajapur যায় না। এই গাড়িটি krishnanagar টাইম 1:40 PM। Krishnanagar Karimpur Sonar Harin superfast, Sonar Harin কৃষ্ণনগরে ছাড়ে 1:45 PM। এই গাড়ির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে। krishnanagar karimpur Sagarpara প্রতিদিন ট্রাভেলস, প্রতিদিন বাস অন্বেষার সঙ্গে অল্টারনেটিভ করে চলে। এটি krishnanagar টাইম 1:55 PM।
Krishnanagar Karimpur Murutia Rupsa travels আর রূপসা বাস কৃষ্ণনগরে ছাড়ে 2:05 PM। Krishnanagar Karimpur Rajapur Ramakrishna travels, Ramakrishna Rajapur যায় না, আর krishnanagar টাইম হলো 2:15 PM। Krishnanagar Karimpur মা চপলা, এই গাড়িটি আগে যেত বালিয়াডাঙ্গা, কিন্তু এখন আর যায় না। এই গাড়িটি 2:20-তে ছাড়ে। krishnanagar karimpur সাগরপাড়া শেখপাড়া প্রতিদিন ট্রাভেলস, প্রতিদিন krishnanagar থেকে ছাড়ে 2:30 PM। Guptipara Ghat Krishnanagar Karimpur Rajapur Anwesha travels, Anwesha ছাড়ে কৃষ্ণনগরে 2:15 PM। Krishnanagar Karimpur দাঁড়ের মাঠ দেবস্মিতা, দেবস্মিতা কৃষ্ণনগরে ছাড়ে 2:40 PM। Krishnanagar Karimpur হয়ে ভায়া বালিয়াডাঙ্গা, বালিয়াডাঙ্গা যায় এ গাড়ি তৃষা, তৃষা 2:55 krishnanagar time. Krishnanagar Karimpur Rajapur, বর্তমানে রাজাপুর যায় না, king queen travels, Krishnanagar time 3:15 PM। Krishnanagar Karimpur Shekhpara Pushpanjali প্রতিদিনের সঙ্গে অল্টারনেটিভ করে চলে। এই গাড়িটি ছাড়ে 3:30 PM কৃষ্ণনগরে। বনগাঁ krishnanagar karimpur Shikarpur দাঁড়ের মাঠ পালকি, পালকি কৃষ্ণনগরে ছাড়ে 3:35 PM। Ghosh super Bardhaman Krishnanagar Karimpur Shikarpur, Krishnanagar time 3:45 PM। মা কল্যাণেশ্বরী krishnanagar Karimpur Sagarpara Debipur, Krishnanagar time 4:00 PM। Bongaon Krishnanagar Karimpur Sundar, Sundar super ছাড়ে কৃষ্ণনগরে 4:10 PM। Bardhaman Krishnanagar Karimpur Rumirik, Rumirik Sudha travels Krishnanagar ছাড়ে 4:20 PM। Ranaghat Krishnanagar Karimpur Jayrampur Runner super, Runner super কৃষ্ণনগরে ছাড়ে 4:30 PM। Dona travels Biswas Krishnanagar থেকে ছাড়ে 4:45 PM। Krishnanagar করিমপুরের মধ্যে এই গাড়িটি যাতায়াত করে। এই স্ট্রিচের নাম করা গাড়ি Bardhaman Krishnanagar Karimpur Sagarpara Maharshi superfast, Maharshi ছাড়ে কৃষ্ণনগরে 5টা PM। Krishnanagar Karimpur Jayrampur Eureka travels, Eureka কৃষ্ণনগরে ছাড়ে 5:30 PM। Krishnanagar Karimpur Sagarpara Lakshminarayanpur মা কল্যাণেশ্বরী, মা কল্যাণেশ্বরী ছাড়ে krishnanagar টাইম 5:40 PM। Krishnanagar Karimpur Bishal Paribahan, Bishal Paribahan কৃষ্ণনগরে ছাড়ে 5:50 PM।
krishnanagar এর নামকরা গাড়ি বিশ্বকবি সুপারফাস্ট। বিশ্বকবি krishnanagar থেকে ছাড়ে 6:20 PM। Krishnanagar karimpur দাঁড়ের মাঠের মধ্যে যাতায়াত করে। Krishnanagar Karimpur Shikarpur Gopinath travels কালো সোনা। কালো সোনা krishnanagar থেকে ছাড়ে 7:13 PM সন্ধ্যা। আরও একটি নামকরা সুপারফাস্ট বাস সোনার বাংলা। সোনার বাংলা krishnanagar করিমপুরের মধ্যে যাতায়াত করে। krishnanagar টাইম 7:30 PM। এই গাড়িটি লাস্ট বাস সুপার হিসাবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, একটা করে লাইক অবশ্যই করবে। আমি ফার্স্টেও বলেছি, আবার লাস্টেও বলছি। তো ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে আরও পাঁচজনের কাছে, যাতে তাদের কাছে ভিডিওটি পৌঁছায়, যারা মানে তাতে করে যারা আরও ভিডিও দেখার মোটিভেশন পায় বা মানে ট্রাভেলিং ভিডিও বা ইনফরমেশন ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে থাকে। আমার ইনফরমেশন বলতে গেলে travelling information, bus information, rail information, এইসব ইনফরমেশনই পাবে আর ট্রাভেলিং ভিডিও পাবে, যেহেতু আমার চ্যানেল ট্রাভেলিং নিয়ে, ঠিক আছে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো জার্নি ভিডিও বা নতুন কোনো এরকম ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে। তো এরপরে আমি করিমপুরের নতুন করে একটা চার্ট তৈরি করব, সেটা তৈরি করা আছে, তো সেই ভিডিওটা আমি আনবো। তবে দেখা যাক, যদি এক পাটে চেষ্টা হয় তো এক পাটে আমি নিয়ে আসার চেষ্টা করব ভিডিওটি। আর তোমরা কমেন্টে জানিও যে অন্য কোন লাইনের time table দেওয়া যায়, ঠিক আছে। তো সেই time table আমি ম্যানেজ করার অবশ্যই চেষ্টা করব এবং bus journey কোন bus journey করা যায় কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করব। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।